যে বেটা তুমি ছাত্র এখনো, আবদুল্লাহ তোমাদেরকে মাথায় তুলেছি ঠিক, মাথা থেকে নামিয়েও দিতে পারবো, সেই ক্ষমতা আমাদের আছে। বলতে চাই ধীরে বাবা ধীরে, এখনো সে সময় আসে নাই। রাজনীতির মাঠ অনেক পিচ্ছিল, এই রাজনীতির মাঠে যখন তখন যে কোনো নেতাকে নিয়ে হুটহাট করে মন্তব্য করা কিন্তু সমীচীন না। তোমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তোমাদের কাছে আমরা গঠনমূলক সমালোচনা আশা করি, তোমাদের কাছে আমরা ভদ্রতা শিষ্টাচার কামনা করি। তোমরা যখন আন্দোলন করেছো আমরা জীবনের মায়া ত্যাগ করে তোমাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের মা বোন ভাই সন্তান সবাই গিয়েছে, আমি ব্যক্তিগতভাবে গিয়েছি, জেল খেটেছি, জুলুমে নির্যাতন হয়েছে, রিমান্ডে গিয়েছি, হেলিকপ্টারের গুলিকে আমি মোকাবেলা করেছি। সুতরাং বিজয় তোমাদের একার না। বিএনপি পরিবারের ষাট পার্সেন্ট ছেলে মেয়ে, বিএনপি পরিবারের ষাট পার্সেন্ট লোক তোমাদের পাশে ছিল। আজকে তারেক রহমান দুই বছর আগে যে কথা বলেছে সে কথা তোমরা এখন তুলছ। তারেক রহমান পুনরাবৃত্তি করেছে, নতুন করে কিছু বলে নাই। আর সেই তারেক রহমান বাংলাদেশের দশ কোটি মানুষের যেই ভোটার, সেই ভোটারের দলের নেতৃত্বে আছেন, তাকে নিয়ে তোমরা যে সমস্ত মন্তব্য করতে চাও সাবধান, খবরদার। তোমাদেরকে মাথায় তুলেছি ঠিক, মাথা থেকে নামিয়েও দিতে পারবো, সেই ক্ষমতা আমাদের আছে।
শেখ হাসিনা মিথ্যার রানী, গুজবের রানী। এই মিথ্যার রানী মিথ্যার উপরে ভর করে এত সতেরো বছর ক্ষমতা টিকেছিল। এখনো সে যে মিথ্যার আশ্রয় নিয়েই সে প্রোপাগান্ডা চালাচ্ছে। তার লজ্জা শরম আছে? তার জন্মের ঠিক আছে? সে তো একটা বেজন্মা। তার যদি জন্মের ঠিক থাকতো তাহলে সে কখনো এভাবে পালাইয়া যেতে পারতো না, এবং পালাইয়া যায় এখনো বাংলাদেশের ভিতরে এত অরাজকতা সৃষ্টি করতো না, অশান্তি সৃষ্টি করতো না। সে কখনোই বাংলাদেশের জনগণকে ভালোবাসে নাই। সে সবসময় বাংলাদেশের জনগণের উপরে ভর করে সে তার অবস্থানকে ক্লিয়ার করেছেন, লুটে ফুটে শেষ করেছেন, সেটাই তে প্রমাণ করেছেন।
শেখ হাসিনা বলেছিল যে শেখের বেটি পালায় না, এখন যেহেতু পালিয়ে গিয়েছে আসলে কার বেটি সেটা বলবেন।
হ্যাঁ, সে তো বলেছেন, আমাদের জনাব তারেক রহমানকে বলেছেন যে এই বেটা সাহস থাকলে দেশে হয়। আমরা এখন হাসিনাকে বলতেছি লাঠি উঁচু করে, এই হাসিনা সাহস থাকলে বাংলাদেশে হয়। আইনের প্রতি শ্রদ্ধা দেখা। জনাব তারেক রহমান তো দেশে আসতেই চেয়েছিলেন, কিন্তু তার পাসপোর্ট থেকে সবকিছু সে বাজেয়াপ্ত করে নিয়েছে। তাহলে উনি বাংলাদেশে আসবে কিভাবে? এখন হাসিনার সাহস কোথায় গেল? মোদির কোলের ভিতরে, মোদির কলেজের ভিতরে ঢুকে সাহস দেখাচ্ছেন। মোদির গদি নিয়ে মোদি এখন লড়ব, আপনাকে নিয়ে লড়ার মোদির কোনো সাহস নাই। মোদি নিজে বাঁচার জন্যই এখন সে সাইরা দে মাকান্দা বাসি, এই জন্যই এখন ওই যে ট্রাম্পের দিকে ভর করছে, মনে করছে ট্রাম্পরে নিয়ে উনি খেলবে। আরে ট্রাম্প তো বিশ্ব নেতা, তুমি যতই দলাবালা করো না কেন ট্রাম্প তোমাকে খায় না, আর তুমি ট্রাম্প তোমাকে পাত্তা দেয় না। ট্রাম্প জানে, ট্রাম্প এখন
আচ্ছা আচ্ছা
ট্রাম্প এখন না সে বিশ্ব নেতা হয়েছে আবার তৃতীয়বার, আমরা তাকে অভিনন্দন জানাই। উনি বিশ্ব নেতা, ওনার জন্য সারা বিশ্ব, উনি বিশ্বের সবাই নেতা। কিন্তু তুমি যে গণ অভ্যুত্থান চালাইছো, বাংলাদেশে যে এত খুন করেছো, রাহাজানি করেছো ক্ষমতা টিকে থাকার জন্যে, সেটাকে ট্রাম্প দেখে নাই? ট্রাম্প কি বিশ্বের বাইরে ছিল? ট্রাম্প কি সৌরজগতে ছিল? তোমার অবস্থান দেখে নাই ট্রাম্পে? সুতরাং তোমার কথা ট্রাম্প বিশ্বাস করবে? তারা তাদের নীতিতে অটল, তারা কখনো তাদের নীতি ভঙ্গ করে না। সরকার কে আসবে না আসবে সেটা তাদের দেখার বিষয় না, তারা তাদের নীতি ঠিক রাখে। যেই সরকার আসবে তারা তাদের সাথে কাজ করবে। সুতরাং একটা স্বৈরাচারী সরকার, তার নির্লজ্জকর সরকার, পালাইয়া যাওয়া সরকার, বিশ্বের ইতিহাসে রেকর্ড, এরকম আর কেউ করতে পারে নাই। স্বৈরাচার আমরা ইতিহাসে বহুত দেখেছি, কিন্তু আওয়ামী লীগের মতো, খুনি লীগের মতো, মানে জারজ লীগের মতো এরকম পলায়ন কেউ করে নাই। তিনশো পার্লামেন্ট নিয়ে একসাথে পালাইছে। এখন গর্ত থেকে হঠাৎ করে এরকম মাথা বের করে কইরা একটা বক্তব্য ছাড়ে, তারপরে আবার ভিডিওর মাধ্যমে সাহস থাকলে আয়, সাহস থাকলে আয় না। আমরা জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি যা আছে সব কিছু নিয়ে তোকে বরণ করবো ইনশাল্লাহ, তোমাকে বরণ করবো। তোমাকে বরণ করার জন্য দেখো না কত মানুষ।